আসসালামু আলাইকুম। আসলে আমরা কি অপরাধে অপরাধী সেটা আসলে আমরা নিজেরাও জানি না। যদি অপরাধী নাই হতাম তাহলে আমাদের পৌরসভার রাস্তাগুলো, বিশেষ করে <clears throat> নয় নংয়ের যে রাস্তাটা, সেটা আসলে এটা পৌরসভার মানে কাতারে পড়ে না। যদি পৌরসভার কাতারে পড়তো তাহলে আমাদের রাস্তাটি অবশ্যই এরকম হতো না। ওই পৌরসভার যে মান, ওই মানের অনুযায়ী আমাদের রাস্তাটি ওই রকমই হতো। কিন্তু বড়ই দুঃখের বিষয় যে আমরা আসলে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। হ্যাঁ, সকল কিছুই আমরা ট্যাক্স ভ্যাট যা আছে পৌরসভার সকল টুল অনুযায়ী আমরা তা পরিশোধ করতে সবসময় সক্ষম। কিন্তু শত সক্ষম থাকা অবস্থায়ও আমাদের এই রাস্তাটি আমাদের বিশেষ করে এদিক দিয়ে চলাচল প্রায় শত থেকে হাজার স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন ব্যবসায়িক, মাদ্রাসার ছাত্র সবাই এ রাস্তা দিয়েই যাতায়াত করে এবং কি অন্য তিনটি গ্রামের মানুষও এ রাস্তাটি দিয়েই যাতায়াত করে। তো এই রাস্তাটি প্রায় আমার ধারণা যেটা তিরিশ বছরের আগে হবে, যদি তিরিশ না হয় তা পঁচিশ, নিম্নে পঁচিশ বছর আগে এই রাস্তাটি করা হয়েছিল। এখন পর্যন্ত আমাদের রাস্তাটি এরকমই আছে। আর ভিডিওতে যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন ঠিক সেম সেম অবস্থা। যদি কেউ কারো সন্দেহ থাকে যে না আমি বানোয়াট মিথ্যা কথা বলছি, তাহলে নিজ চোখে এসে স্ব স্ব অবস্থানে এসে আমাদের ওয়ার্ডটা ঘুরে দেখে যেতে পারেন, যাচাই বাছাই করে দেখতে পারেন যে আসলে আমার কতটুকু কতটা যৌক্তিক। এই হচ্ছে আমাদের পৌর, এটা আবার বাংলাদেশের পৌরসভার দ্বিতীয় স্তরের রাস্তা, এ সরি সরি দ্বিতীয় স্তরের পৌরসভা। এ হচ্ছে আমাদের দ্বিতীয় স্তরের পৌরসভা। তো দ্বিতীয় স্তরের পৌরসভার কতটুকু সাফল্য, কতটুকু মানে কি সুবিধা, সেগুলো আসলে এই রাস্তাটি দেখলেই বোঝা যায় যে আমরা কতটুকু সুবিধা থেকে বঞ্চিত। তো কাউকে দোষ দিব না, কাউকে বলবো না, দোষটি আসলে এগুলো মনে হয় আমাদের যারা গ্রামের বা আমরা যারা বসবাস করি, দোষগুলো আসলে মনে হয় আমাদেরই। তো আর কাউকে কোনো অভিযোগ করবো না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।